Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আটচল্লিশ নং ওয়ার্ডের তিন নং ইউনিট কর্তৃক একত্রিশ দফা উপলক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছয় সেপ্টেম্বর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের সামনে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির তিন নং ইউনিটের সভাপতি খোকন ইসলাম। এতে সঞ্চালনা করেন আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক রবিউল হক রবি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে রাজপথে আন্দোলনের সিংহপুরুষ আলহাজ নবীউল্লাহ নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আটচল্লিশ নং ওয়ার্ডের সদস্য সচিব হাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আটচল্লিশ নং ওয়ার্ড তিন নং ইউনিট সাধারণ সম্পাদক ইকবাল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সৈয়দ আল মাহফুজ তানসেন, যাত্রাবাড়ি থানা তাঁতি দল সভাপতি মোবারক হোসেন, যাত্রাবাড়ি থানা তাঁতি দলের সাধারণ সম্পাদক মনির হোসেন, আটচল্লিশ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি সেলিম মিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেত্রী ঝুমা মৌসুমী ও নাজমা এবং তেষট্টি নং ওয়ার্ড মহিলা দল নেত্রী মিশু সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আলহাজ নবীউল্লাহ নবী বলেন, গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে এদেশের মানুষ মুক্তি পেয়েছে। আগামী ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচন, এই নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী হিসেবে আমাকে দল থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। আপনাদের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হতে পারলে এই এলাকায় পানি, গ্যাস, রাস্তাঘাট সহ সকল সমস্যার সমাধান করা হবে। আগামী নির্বাচনে জয়যুক্ত করতে আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে ধানের শীষের প্রার্থীর পক্ষে প্রচারণা চালাতে হবে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আপনাদের সেবা করব এবং বিএনপি সরকার গঠন করবে। যাত্রাবাড়ি এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
নির্দেশ দিয়েছে আগামী নির্বাচনের প্রস্তুত নেওয়ার জন্য। আমাকে আঠারো সালে ধানের শীষ মার্কায় প্রার্থী দিয়েছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। করেছি, সেই দুর্যোগ হয়েছে। সেই শ্যামপুর কদমতলী কোন স্কুল কলেজ সব দিকে তারা চাঁদাবাজি শুরু করছে। অথচ আমাদের দেশ নায়ক তারেক রহমান বারবার নির্দেশ করছে, কোন চাঁদাবাজি করা যাবে না, কোন দখলবাজি করা যাবে না, কোন শিক্ষা প্রতিষ্ঠান অরাজকতা করা যাবে না। মানুষের সাথে নির্বাচনকে সামনে রেখে মানুষের সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী কার্যক্রম চালাতে পারে। আর পাঁচ ছয় মাস দেখতে দেখতে চলে যাবে। আমরা নির্বাচন সম্পর্কে বেশি বেশি প্রচার করবো, আমি বেশি বেশি বক্তব্য দেবো।
এই এলাকার মাটি ও মানুষের নেতা আলহাজ নবুল্লাহ নবী করে আপনি এই কমিটি কমিটিগুলো দিয়ে দেন। আপনি তো বলছি আপনি কমিটিগুলো দিয়ে দিচ্ছেন না কেন? দিয়ে দেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার শরীরটা ভালো না। আসসালামু।
বিরোধীরা অনেক চেষ্টা করেছে। যখন ঢাকা পাঁচ আসনের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করেছে যে নবীউল্লাহ আগামী দিনে কান্ডারি, তখনই তারা দেখছে যে আমরা এমপি হতে পারবো না। তখন মীরজাফরের তারা যদি ওয়ান কেটে তারা যদি এই আসনে নির্বাচন করতো, তাহলে ঢাকা পাঁচের দুটি আসন কাটতো না। তাই পাঁচ আসনকে ফেল করে না, বিশ্বাস করে না। তারা ষাট একশো টাকা কেটে ঢাকা পাঁচ আসনের নবীউল্লাহর ভোট যেন কম হয়, এই জন্য তারা এই ষড়যন্ত্র করে ঢাকা পাঁচের থেকে দুটি আসন কাটার জন্য ষড়যন্ত্র করছে।
নবুল্লাহ নবী আঠারো সালে কমিশন পেয়ে উনিশশো ছিয়ানব্বই সালে নবুল্লাহ নবী প্রথম নমিশন পায়। নমিশনে আমরা অনেক হয়ে গিয়েছিলাম।
পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহামদুলিল্লাহ নবী ভাই আরও উপস্থিত আছেন জামশেদুল আলম উপস্থিত কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
দিয়েছেন সেই নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাই সহ উপস্থিত পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি শাকিল আহমেদ ওয়াসিম সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মাটি ও মানুষের নেতা নবুল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কা নিয়ে কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন এবং ধানের শীষের প্রতীক জনাব নবী ভাইয়ের হাতে তুলে দিয়েছেন।